আসো আসো আসো। ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? অনেক সকালে ঘুম থেকে উঠে গেলাম, কারণ আমরা এখন ব্রাহ্মণবাড়িয়া চলে যাব। আর আম্মুকে বলছিলাম যে আমাদের জন্য ড্রেস নিয়ে আসতে আমার জন্য, তো আম্মু ওই ড্রেসটা নিয়ে আসছে। এটা খুবই সুন্দর। আসলে আমি অনলাইনে দেখে দেখে জাস্ট অর্ডার দিছি, তখন তো প্রপারভাবে দেখতে পারি নাই। এটা ভালো সুন্দর একটা ড্রেস, এটার সালোয়ার ওড়নাটা খুবই সুন্দর। এই যে এটা মেবি টিল ব্লুর মধ্যে জর্জেট ওড়না। এই যে ড্রেসটা, এটার সাথে পরার জন্য একটা আম্মু ইয়াররিংসও নিয়ে আসছে। ইয়াররিংসটা এই দুইটা নিয়ে আসছে, আমি এটা পরবো, এটা খুব ভালো যাবে। তো এখন ঝটপট রেডি হয়ে যাব, খুবই এক্সাইটেড, ব্রাহ্মণবাড়িয়া যাবো। ইয়ে
আবার খুলবি তখন হচ্ছে আবার তোর পুরো ড্রেস।
আমি রেডি হয়ে গেছি, এগুলো সব রেডি করে ফেলতেছি। ঘুম থেকে উঠে চলে আসছি, আর ভাবি মজার মজার ব্রেকফাস্ট বানাচ্ছিল। তো পরোটা আর চা, চাটা অবশ্য আম্মু বানাবে, কারণ আম্মুর চা খাইতে সবাই চাইতেছিল, এথিনা, জুই। আর আমরা অবশ্য চলে যাব ব্রাহ্মণবাড়িয়াতে, যেহেতু আজকেই আমাদের যাওয়া লাগবে, কারণ স্পেশাল কারণ আছে, সামনে ইনশাল্লাহ জানতে পারবেন। তো আমি নাস্তাগুলো করে ফেলতেছি, নুহাসরা অলরেডি নাস্তা করে ফেলছে, আমরা একজন বাই একজন করতেছি, যেহেতু ভাবি গরম গরম বানাইতেছে আর সার্ভ করতেছে। আমার খাওয়া শেষ হয়ে গেলে আম্মু, এথিনা আর জুই বসে যায়। তারপর ওরা খাওয়া দাওয়া করে ফেলছে। নুহাস কেক খাইতেছিল, আমাদের welcome কেকটা এত মজার ছিল, সবাই মজা করে খাইছি। তারপর আমরা রওনা করে ফেলবো। আর আমি একবারই রেডি হয়ে গেছি, যেহেতু আমাদের সকালে বের হইতে হবে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার রাস্তাটা ওইরকম ভালো না, তো সকালে বের হইলে তখন মানে তারা পৌঁছাইতে পৌঁছাইতে একটু টাইম লাগবে আর কি। আম্মু চা বানায়, সবাইকে আম্মুই সার্ভ করতেছে। আম্মু আবার জিজ্ঞেস করতেছে চা মজা হয়েছে কিনা, যার চিনি লাগবে চিনি দিতেছে। আসলে মায়েরা এমনই হয়, ছেলে মেয়েকে খাওয়াইতে পারলে মানে অনেক খুশি। তো নুহাসের স্পেশালি ওর মিল্ক টি পছন্দ করে, তাই আম্মু বানাই দিতেছিল। আমার কাছে আসলে ব্ল্যাক কফি বেস্ট লাগে।
এথিনাই নিছো সব, তোমার তো ছাড়াই না আছে।
29টা।
না নিলে উনি তো নিয়ে যাবো।
হ্যাঁ, এটা সমস্যা।
আরে ফুলটা নিয়ে এসছো?
হ্যাঁ, ফুল থাকলে আবার মনে করো ওই জায়গায় গিয়ে আগে এই ফুলটা দিয়ে তারপর আমরা রিসিভ করা আগে।
ঠিক আছে, ভুলে যদি কেউ না আনে, আমরা কি করতাম এই যে ইয়া এদিকে চালাও, এই যে গাড়ি এদিকে আসলে এদিক দিয়ে উঠতে সুবিধা হবে।
Now it's time to leave.
এদিন আসে বড়।
এক সেকেন্ড,
এখন আমরা চলে যাব।
আমি বসে একবার গিয়ে
ওকে,
আচ্ছা ঠিক আছে, আর গাড়ি পিছনে যাও না,
ভালোই একটা দিন কাটছে না?
অনেক ভালো লাগছে।
এটা।
Tata Jui, bye bye
আমরা চলে যাচ্ছি।
Hi bye.
আমরা এখন ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা করলাম। 2-3 ঘন্টার মধ্যে পৌঁছে যাবো ইনশাল্লাহ।
এখন সকাল টাইম তো এত জ্যাম নাও থাকতে পারে, সারাদিন
না, অফিস খোলার টাইম তো।
হ্যাঁ, আমরা একটু লেট হলেও অসুবিধা নাই, এখন আস্তে ধীরে যান আপনি। গ্যাস ট্যাস কি দাদা অন্যরকম আছে।
কিন্তু তোমার মাসের দাদি পছন্দ করছে না মানুষ।
ফাইনালি আমরা ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হলাম।
আমার রয়্যাল ব্যাংক কোনটা কত?
আমার হ্যাঁ,
30 99 8।
আর পিছনে দেখেন অনেক ব্যাগ, বাট আমরা অনেক আরামে বসে।
এগুলো সব তুমি নামাবার।
ওরে বাবা রে, তো আমরা অনেক অনেক বেশি এক্সাইটেড, ওদের জন্য এক্সাইটেড, ওদের এক্সাইটমেন্টটা দেখতে চাই আসলে।
হুম
তোমার বাইরে আনার সময় আমরা খাইছিলাম না আর এখানে দিয়ে।
হুম না, মামা এমনি অনেক ভালো আছে, সবার প্রতি অনেক কেয়ারিং।
হ্যাঁ, তখন তো তোমরা বাড়িতে কিচ্ছু হইলে ও করে লে করে ডাইরেক্ট নিজে দৌড়াইয়া, যত রাতি হোক দৌড়াইয়া লে করে।
হুম, অনেক ভালো, অনেক জানজে।
ছোট পানি কুয়াশা।
আম্মুর জন্য হ্যাঁ, ছোটটি এখন লাগবো। আমার বাড়ির নতুন বাড়ি হয়েছে এগুলো না?
মোবাইলটা তারপর ব্রেক মেরে দিতে হয়, ব্রেক মেরে হয়ে গেছে।
এগুলো হচ্ছে আশুগঞ্জ ভৈরব ব্রিজ। আস্তে আস্তে সব গুছিয়ে ফেলো, সবার ব্যাগের জিনিস যা যা বের করছো।
মামা ব্যাগটা আবার একটু কষ্ট করে দিয়ে না।
আমরা ব্রাহ্মণবাড়িয়া চলে আসছি।
ওইটার মধ্যে পানি বোতলটা দিই।
অ্যাডাপ্টার তার।
নানার।
চলে আসছি।
আর একটু দূর।
আর একটু আইসা পড়ছি।
এই যে কুয়াশা খালামনির শ্বশুর
হ্যাঁ না কামালে নিয়ে নিচ্ছে তো এই জায়গাটা কামালে নিয়ে লেছি না।
বাড়ি,
এদিকে সবাই দেখবো।
এটা
ঘরের ছেলে ঘরের বউ, বউ ফিরে আসছে।
ও তালা ঝুলাইয়া রাখছে।
রাত্রি পরে পরে নয় দুইটা ব্যাগের মতন কি যাবেন।
হুম, আসো আসো আসো।
আপা হ্যাঁ কাজ করেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
খুলো সবটা খুলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি, বাড়িতে এসে আপনার বাড়িতে।
হ্যাঁ।